কে বলো আমি আজকে জামাই পছন্দ করব আত্মীয়রা গিয়ে বলছে আত্মীয়র আব্বা গো আপনার মেয়েটাকে আজকে জামাই পছন্দ করবে মা সাইরাবেবের আব্বাও বলছে আগে যদি জানতাম যে রাজা বর্ষা ছেলের তহলে এত কষ্ট মানুষকে দিতাম না রাজা বর্ষা ছেলের লাইনে দাঁইনছে আর জাতির পিতা কমপকে 30000 দূরে পাগড়িলা মাছায় দিয়ে জিকির করে না ইলা হ্যাঁ মা সায়রা আসতেছে জামাই পছন্দ করতে যার দিকে টাকায় সেই পায় আমার দিকে টাকাই যে বাপ ভালো আছে জাল দিকে টাকাই সেই পায় আমার দিকে টাকাই যে বাপ ভালো আছে একটা একটা করে দেখতে দেখতে বলছে সব তাজাবাদসার ছেলেরা বলছে আজকে বোধহয় মন মানবিক কথা খুব খারাপ

এই না ভবলাম আর চামায়রা বান্ধবীরা বলছে কি করছে চোখের পানি ধড়ায় দিয়ে গান্ধীজি বান্ধবীরা একবার না দুইবার না আমি সায়েরা চল্লি বার স্বপ্নে দেখেছি এই মানুষটাই হবে আমার স্বামী এই ঘরে আসলেন ইসাহাক ইসাহাক বিয়ে করলেন ঈশা হাফের বড় ছেলের নাম ঈশ আলাই সাল্লাম ছোট ছেলের নাম হজরত ইয়াকুব আলাই সাল্লাম ঈশ আর ইয়াকুব ছোটটা হলো ইয়াকুব আর বড়টা হলো ঈশ সন্তান মনে রাইখো হম খুব মজা লাগতেছে আব্বা এটা কিনে দাও আব্বা ওটা কিনে দাও আব্বার কাছে আছে কিনা আছে দেখলো না মুখ দিয়ে চাইল আর আব্বা এনে দিল মনে রাইখো সন্তান আব্বা যখন চোখে কম দেখবে আব্বা যখন আর হাঁটতে পারবে না তোমার আব্বার অনেক কিছু খাইতে মনে চাবে তোমার আব্বার দিকে তুমি যেমন তোমার বাবার সন্তানের দিকে খেয়াল রাখে প্রত্যেকটা সন্তানের উচিত মা বাপ বিছানায় পড়ে গেলে সর্বক্ষণ খেয়াল রাখা আমরা সাত ভাগ আমি একাই মাত্র আগে আমি আমার মাকে আমি জিজ্ঞেস করছি মা তুমি কি কিছু খাবা শট করে মা চোখে পানি খেয়ে মা তুমি কান্না কেন বলে আব্বা আরো তো ছয়জন বাড়িতে থাকে সে তো জিজ্ঞেস করে আমি তোমার এত দরকার কি তুমি কি কিছু খাইতে মনে চাই আব্বা এক সপ্তাহ একটা জিনিস খেতে মনে চাই কি খুরমা

আস্তে করে জান্নার পাশে দাঁড়ায় আছি তলি থেকে খোরমা খায় আর মাকের পানি মশিয়ার পায় বাবু এত ছেলেয়াল্লা আমার পেটে দিল কেউ আমাকে খুরমা দিল না আর সারা রাত চিল্লায় আমার ছেলেরা খুরমা দিল আমি এই খুরমা খেতে খেতে নিশি রাত্রিতে চোখের পানি ফেলাই আমার ছেলে যত জোরে চিল্লাক না কেন আমার ছেলের গলা যেন কোনোদিন ডিস্টার্ব না হ আমাকে অনেকেই বলে আর আমার ডাইনি দেখেন আমার পুরো আমি বারো মাসি বক্তা বর্ষাকালে আমার ওয়াজ আছে আবার আমি ওই যে আইসি বলবো আমার ডায়াবেটিস ঘন্টা খানে ওয়াজ করে পারবো না তার মানে আরেকটা ঘর আছে খেলে ওই ব্যবসায়ী বক্তা আমরা নয় আমাকে কয়টাই দিলে কমিটির ব্যাপার ঠিক কিনা কমিটির কোন প্রধান বক্তার কোন টাইম ঘোষিত নাই জনগণ যতবেলা চাইবে প্রধান বক্তাকে ততবেলা ওয়াজ করা লাগে আর প্রধান বক্তা ওইঠেই এলেন কাছে তো বারবার ফোন করতেছে ওখানে তোমার আশি হাজার টাকা যে একটা ধরা আছে এই সব বক্তা আমরা আমার আসে এইসব মা মৃত্যুর সময় কেউ দাঁড়ায় মানে হাসপাতালে টাকা খরচ করতে হবে তো সব বাইরে ফলে মার পাশে বসে আছে মাকে সুখাবা কিছু না সুখাবা আমার মা বলছে আচ্ছা আমি না দুজো পেছাতে পারবো আচ্ছা না মা মনে করে ছেলে আলেম বলতে পারবে না কেন ও তো আগেকার মা তুমি হাসপাতালে কাঁচের বিলাস একটা বলছে মা সাতচল্লিশ বছর শুধু ভারতের মাটিতে ছাব্বিশ বছর বাস করেছি দশ বার আরত করেছি সাড়ে তিন বৎসর আজমির শরীফে আমি মহাজিনের চাকরি করেছি চোখের পানি এক গিলাস তোমাকে দিলাম সন্তানের চোখের পানি মার জন্য জান্নাতে না যাতে রসিলা ঠিকই তো বলেছি বা বলে এমন কোন মহাফিল নাই যে তোমার জন্য এক ফোটা চোখের পানি খেলে তুমি দু চোখে যাবা যায় আপাতত মা শান্ত ডানা নিয়ে যায় আর বসবা পাঞ্জাবিটা খুলতো পাঞ্জাবি খুলত কেন পাঞ্জাবি বলছে আমার ছেলেকে আমি দশ দিয়ে যাতে পারলাম না মা ওই দিনই মার পাঁচ মিনিট পরই মারা গেছে আমি এক মূর্খ মা আমার ছেলের গলা নাই মরা লাগে হাত বুলাই দিয়ে গেলাম আমার ছেলের যত জোরে কেনা কেন আমার ছেলের গলা যেন ডিস্টার্ব না হ কসম করে বলি রে আপা আমার জীবনে কোনোদিন গলার ট্যাবলেট আমি খাই নাই তার কারণ আল্লাহর সাথে যার বন্ধুত্ব সেটা হলো মা আর বাবা মার যদি দোয়া থাকে আপনি রাজার হালে চলে যাবেন আর মার যদি বড় দোয়া থাকে পঞ্চাশ টাকা বিল্ডিং বিক্রি করে ওই মা ভক্ত ছেলের কাছে একদিন চাউল ধার করে খেতে হবে আপনি মাকে দেখতে পারেননি বাপকে দেখতে পারেননি ঢাকায় পঞ্চাশটা ফ্লট আর যে মার ভক্ত বাবার ভক্ত সে গ্রামে ঘর তিনের ঘর তিনের একদিন আপনার ওই পঞ্চাশটা প্লান বিক্রি করে এই মা ভক্ত ছেলের কাছে আপনাকে এক বস্তা চাউল নিয়ে তারপরে ভাত খেতে হবে কথাটা লিখে রেখে ইসাহাব ছায়রা বেদির ছেলে বৃদ্ধ হয়ে গেল চোখে ঝাপছা দেখে আর চলাফিড়া করতে পারেন না এমন সময় বড় ছেলেকে ডাক দিয়ে বলছে বাপুর আমার একটু বোস্ত খাই মনে চাইছে তাহলে বাপের খাইতে মনে চাই কি স্বপ্নে সকলে আর কি আমার নাতিলক আর কি ডাগন আর কি কমলা কমলা ওই বাচ্চা একবার বাচ্চা এত অর্ডার কর সব অর্ডার বাবা পালন করেছে কিন্তু বাবা যখন অথর্ক হয়ে যাবে চোখে দেখবে না তখন মনে রাখো তোমাকেও বাবার সকল আশা পূরা করার জন্য আস্তে করে বস্তু খ্যাতি ইচ্ছা করছে ঘরের ভিতর থেকে ওনার স্ত্রী শুনছে শোনার পরে বলছে শোন ছোট ছেলে বলছে শোন কিন্তু জাতির পিতার ছেলে আর এখন বয়স হয়ে গেছে যাওয়ার সময় যা বলবে তাই হবে সবাই আল্লাহ বলে তার মানে মা বাবার দোয়াটা কিন্তু বৃদ্ধকালে বেশি লাগে তো বড় ভাইয়ের কাছ থেকে গোস্ত খাইতে চাইছে আমি চাচ্ছি আপনার তুই গোস্তটা খাওয়া আচ্ছা মা আব্বা বড় ভাইয়ের কাছে চাইলে তো আমি খাওয়াই বলে আমি চাচ্ছি কি খাওয়া দেখবেন মাকে যদি জিজ্ঞাসা করা হয় যে মা আপনার ছেলে কয়জন বলে পাঁচজন আপনার কাছে মহাব্বতের সব থেকে সে ধার মা পাঁচটা পাঁচটায় আমার সোনার টুকরা কিন্তু যতই বলো ছোট ছেলের দিকে একটু না একটু মায়ের উপরে আমরা থাকে

আমি চাই জাতির পিতার বেটা চার বাবার দুয়াটা তুই নে ঠিক আছে যা তো বড় ভাইয়ের গায়ে তো লম্বা লম্বা লোম আমার তো লোম নাই আব্বা যদি গায়ে হাত দিয়ে ফেলে দুয়াটা নেওয়ার জন্য মাউতের চামড়া দুই হাতে লাগায় দিন হাতের টের নাই পাই এর নাম হলো মা

আমি চাচ্ছিলাম তোর বড় ভাইকে দোয়াটা দেওয়া কিন্তু বারবার তোর মা তোকে পাঠাচ্ছে তোর মা চাচ্ছে তুই দুয়াটা নেই আমার বুকে আয়

সত্তর হাজার শুধু এই বংশে আর বাকিরা অন্য বংশে এটা শুধু মাত্র তার বাবা ইসাহের দোয়া বাবার দোয়া কবুল হয় কি হয় না মার দোয়া কবুল হয় কি হয় না তাই যদি হয় এখন হবে কত নেই শয় কুটাকে করে মক্কা মোদী গেলে ভণ্ডামি আসে সব শেষ রেখে দেবে আর যদি ভণ্ডামি না আসে হজরে নেকি আপনি একটা হজরে নেকি পাবেন আর কলিযান টুকরা মা যার ভরে জীবি তো আছে রে এখন বাড়ি যাবেন মা মশারি খাটায় ঘুমায় গেছে একটু মশারি উঠায় আল্লাহ আল্লাদাসুল বলেন কোন সন্তান যদি মার দিকে একবার ভালো নজরে তাকায় তার জন্য সবুলিয়ত হজ হজের দেখে আমার নামায় জমা হ ছয় লাখে এক হাজার দিকে রেখে ছয় হজ কবুলিয়ত হজ এর নাম হলো মা আরবাব বায়ারে আমার আমি দোয়া করি মুসাফিরের দোয়া কবুল হয় নাকি কবুল হয় মুসাফিরের দোয়া কবুল হয় মজলুমের দোয়া কবুল হয় আমি মুসাফির হারে দোয়া করি রে মরহুম আব্দুল করিম আল্লাহ তাকে যেন জান্নাত করেন জোরে বলেন আমি তারপরে মা তো মেসি না আব্দুল করিমের স্ত্রী বিধবা আল্লাহ যেন সম্মানের সাথে ইমানের সাথে হেফাজত করে কাফনের কাপড় পরা আমিন ইমরান হোসেন রাত জানি না অত অল্প বসে আমি একটা দোয়া করে যাই ইমরান হোসেন কে তার পরিবার সিলেমে তার মাকে নিয়ে পোশাক না পরায়ে হজের পোশাক না আর পরহে যেন হোক কাবনের কাবড়না পরা জেরে বলেন হবে ভারকবার বলেন হবে আমাকে মা বাপের ব্যাপারে ওয়াজ করতে বলেছিলেন আমি আসলেই বক্তব্য আপনাদের দুয়ার বক্ততে আমি কি এগুলো লাইন লাইনে আছি দেখিনি রাজি আসেন তো এবার একটু মা কেমন হতে হবে বাপ কেমন হতে হবে এটুকু তো বলা দরকার দরকার নাই একটুখানি জিকিল করে মহিলা পেন্ডেল তো নাই না মহিলা পেন্ডেল আছে মাছ আসি আছে হ্যাঁ মাসাসিরা এবার আপনারা শোনেন আপনাদের পক্ষে কিন্তু ওয়াজ করছি ঠিক কিনা মাসাসিদের পক্ষে না বিপক্ষে এবার যে ওয়াজ গুলো হবে একটু বিপক্ষে হয়ে যেতে পারে এই এবার বর্ধমান করে না যে লোকটা মরে না কেন আপনারা কি রাজি আছেন তো ইনশাল্লাহ ছটফট করবেন না অল্প টাইম হবে আপনাদের সামনে একটা